একজন দরিদ্র বিধবা নারী রাধিকা তার ছোট্ট কন্যাকে কোলে নিয়ে মন্দিরের সিঁড়িতে বসেছিল। তার ঝুলিতে খাবার কেনার মতো সামান্য অর্থও ছিল না। ক্ষুধার জ্বালায় ছোট্ট মেয়েটি বারবার কাঁদছিল। রাধিকার চোখ ভরে উঠল অশ্রুতে। আকাশের দিকে তাকিয়ে সে মিনতি করল, হে ঈশ্বর, আজ যদি আমার কন্যাটি আহার না পায় তবে আমি মরে যাব। এমন সময় মন্দিরের ভেতর থেকে আরতির ঘণ্টাধ্বনি শোনা গেল। রাধিকা তার কন্যাকে কোলে নিয়ে ভেতরে প্রবেশ করল এবং দেবতার সামনে বসে কাঁদতে লাগল। ঠিক সেই সময় মন্দিরের পুরোহিত বিস্ময়ে দেখলেন, আরতির থালা থেকে একটি লাড্ডু হঠাৎ নিজে থেকেই গড়িয়ে নেমে এসে সোজা ছোট্ট কন্যাটির কোলে এসে পড়ল। ক্ষুধার্ত কন্যাটি মিষ্টি হাসি হেসে উঠল। পুরোহিত তখন এগিয়ে এসে বললেন, বোন, ভগবানের ইচ্ছা ছাড়া একটি পাতাও নড়ে না। আজ তোমার কন্যার ক্ষুধা স্বয়ং ঈশ্বরই মিটিয়েছেন। এ কথা শুনে চারপাশের গ্রামবাসীরা আবেগে আপ্লুত হল। তারা রাধিকাকে সাহায্য করার জন্য এগিয়ে এলো। রাধিকা দেবতার চরণে মাথা নত করে কাঁপা কণ্ঠে বলল, হে প্রভু, তোমার দয়া অসীম।